নাম্বার প্লেটটাও একেবারে ফকফকা, এবং যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি থাকে পিছনে তাহলে রিমোটে ব্যাকডালা খুলবে না। হ্যাঁ, আমার প্রতিটা যে কটা গাড়ি আছে এখানে প্রিমিও, আমার হলো 4টা প্রিমিও একটা এলিয়ন আছে, প্রতিটা গাড়ি ব্যাকডালা রিমোটে খুলবে। আমি রিমোটে খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমি রিমোটে ক্লিক করবো, যে সাথে সাথে খুলে যাবে।
ফারুজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো ভাইয়া TA auto, বাড়ি number 25, road number 2, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
ভাই আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
এটি জনপ্রিয় হলো Toyota Premio F G superior
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
ইনশাল্লাহ।
এবার আসেন কন্ডিশনে,
কন্ডিশনটা সুপার ফ্রেশ কন্ডিশন ভাইয়া। 13 মডেলের গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়র, স্টার্টিং পুশ কন্ট্রোলের, মানে অবশ্যই ভালো একটি গাড়ি, অবশ্যই ভালো পাবে।
যে নিবে সার্ভিসটা তো ভালো পাবে।
তেলের গাড়ি, এগুলো সার্ভিস ভালো না পাওয়ার প্রশ্নই ওঠে না। আসেন সামনে থেকে দেখাই। হেডলাইটটা Japanese, original Japanese headlight, গ্রিন সিলেকশন HRD।
জি আচ্ছা
এই একটা ফগ লাইট ইনস্টল করা আছে, স্টিল একটা বাম্পার ইনস্টল করা সেফটি, এবং এই মোস্ট সামনে নোজটা দেখেন একেবারে ফ্রেশ, কোথাও একটু স্ক্র্যাচ দাগ নেই, গ্রিলগুলো খুব ফ্রেশ। নাম্বার প্লেটটা বাবা একটু সামনে থেকে দেখান।
আচ্ছা, ঢাকা মেট্রো 26 সিরিয়াল।
জি, নাম্বার প্লেটটার সামনে যদি কোনো গুতা টুতা খায়, এটা অনেক পাতলা, এটা বাঁকা তারা হয়ে অবস্থা খারাপ হয়ে যাবে, এর মানে খুবই ভালো অবস্থাতে আছে।
জি জি ওকে।
এই সাইডটা একেবারে সেম কন্ডিশন, বলার কিছু থাকে না। ওই সাইড যা আছে সেম, একেবারে কোথাও একটা মাছির দাগ নেই, সব কিছু ফ্রেশ, খুব সুন্দর অবস্থাতে আছে।
গাড়ির সাথে হেডলাইট
গাড়ির সাথে অবশ্যই
এবং সামনে পিছনে গ্লাস।
প্রতিটা গ্লাস অরিজিনাল, একটা গ্লাস 2 নাম্বার দেখাতে পারলে 2 লাখ টাকা পুরস্কার দিব। এই যে দেখেন টয়োটার লোগো, জি টয়োটার লোগো, টয়োটার স্টিকার, হিটার সেন্সার, হ্যাঁ হিটার সেন্সর, ওই যে স্টিকার, বিআরটিএর নাম্বার প্লেটের স্টিকার, যেখানে যা আছে as it is original.
আচ্ছা, একদম জেনুইন গ্লাস ভাই। জি আচ্ছা, বডি কি অবস্থা ভাই?
বডির লাইনটা ভাই আপনি এখান থেকে এই যে রাউন্ড থেকে এই পর্যন্ত দেখেন, সুতা ধরে দেখে নিব, মানে কোথাও কোনো উল্টা পুল্টা নেই, যেহেতু বাংলাদেশে একবার টাচ আপ করা হয়েছে, ফুল গাড়ি রং মারা হয় না এখনও।
আচ্ছা আচ্ছা
ভিতরটা দেখেন বেজ ইন্টেরিয়রের গাড়ি, মানে এতটা সুন্দর, মানে লিমিটেড তেলের গাড়ি তো, তেলের গাড়িগুলো খুব সুন্দর হয়।
ওকে।
দেখছেন একেবারে নতুনের মতো। উডেনগুলো দেখেন ফকফকে, যে জাপানি স্টিকারটাও আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উডেনগুলো ভাই একটু সামনে থেকে দেখান এবং সিটটা দেখান। হ্যাঁ, মানে লিমিটেড ইউজ হওয়ার কারণে সিটগুলোর কি অবস্থা, এবং অ্যান্ড্রয়েড একটা প্লেয়ার লাগানো।
ভিতরটা তো ভাই একদম অস্থির। বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার। আর এই হচ্ছে সিলিং।
জি,
টয়োটা এফ প্রিমিও, এটার মডেল হচ্ছে 13।
2013 রেজিস্ট্রেশন 16-তে, এবং তেলের গাড়ি খুবই ভালো অবস্থাতে আছে ইনশাল্লাহ। এই যে এই প্যাডগুলো দেখেন ভাইয়া, পিছনের সিটে খুব লোক কম উঠছে ইনশাল্লাহ, ওনার সাথে আমার কথা হয়েছিল।
জি আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ ভাই,
জি, এবং সিটের ফেব্রিকগুলো একটু দেখান। হ্যাঁ
দারুণ ভাই। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, এক কথায় চমৎকার ভাই।
জি জি, সিলিং টিলিং একেবারে নতুনের মতো ইনশাল্লাহ, মানে একেবারে ফকফকা, সিট কাভার নেই, যেমনি ইচ্ছে অমনি দেখে নিতে পারবে।
পিছনেও ভাই একেবারে যা আছে সব কিছু অরিজিনাল, কোথাও ভাঙাচুরা ফাটা টুটা কিছু নেই। নাম্বার প্লেটটাও একেবারে ফকফকা এবং যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি থাকে পিছনে তাহলে রিমোটে ব্যাকডালা খুলবে না। হ্যাঁ, আমার প্রতিটা যে কটা গাড়ি আছে এখানে প্রিমিও, আমার হলো 4টা প্রিমিও একটা এলিয়ন আছে, প্রতিটা গাড়ি ব্যাকডালা রিমোটে খুলবে। আমি রিমোটে খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমি রিমোটে ক্লিক করবো, যে সাথে সাথে খুলে যাবে। যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে তাহলে এগুলো খুলবে না। ভিতরটা দেখেন ভাই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, যেহেতু তেলের গাড়ি এগুলো খুব সুন্দর থাকে।
আচ্ছা,
এই জয়েন্টগুলো একটু দেখেন, প্রতিটা জয়েন্ট কোথাও কোনো পুটিন নেই।
জি
এইগুলা প্যাডগুলো দেখেন খুবই সুন্দর। এই যে জয়েন্ট, এই জাপানি স্টিকার, ভিতরে চেসিসটা একটু দেখা দিই।
জি, এটা হচ্ছে পিছনের চ্যাসিস ভাই।
দেখেন জাপান থেকে যেভাবে আছে সেম ওই অবস্থাতে আছে ইনশাল্লাহ, খুব সুন্দর ভালো অবস্থাতে আছে। ডাইন সাইডটাও দেখেন সেম একই অবস্থা ইনশাল্লাহ, কোনো 19-20 হবে না। লাইন টাইন সব কিছু খুব ভালো এবং তিন বডি গাড়ি, মানে এগুলো পুটিং থাকলে এত আওয়াজ আসবে না।
আচ্ছা,
প্যাডগুলো দেখেন একেবারে পরিষ্কার ফকফকা ইনশাল্লাহ।
ডোর প্যাডও খুব সুন্দর, হ্যান্ড রেস্ট কাপ হোল্ডার পাচ্ছেন।
হ্যাঁ, ভিতরটাও খুবই সুন্দর ইনশাল্লাহ, খুবই সুন্দর।
জি
এমনি একটু হ্যাঁ সিলিংটা দেখেন, মানে খুব ভালো অবস্থাতে আছে সিলিং টিলিং সব যেখানে যা আছে, কোথাও দাগ স্ক্র্যাচ নেই।
জি, এটা হচ্ছে সামনে ডোর ভাই।
জি, সামনে ডোরটা দেখেন সবগুলো সুইচ অ্যাক্টিভ। এই ডান দিকের ডোরটা ইউজ বেশি হয়, বাট তারপরেও দেখেন কতটা ফ্রেশ। ভিতরে স্টারিংয়ে wooden, push control, Android player এবং ভাইয়া ভিতর থেকে একটু দেখেন এই যে ড্যাশবোর্ডটার মধ্যে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নেই, কোথাও সেন্টেন লাগানো হয়নি, দাগ স্ক্র্যাচ নেই।
G জি জি
হ্যাঁ, এবং এই যে জাপানি সেন্সরগুলো, এই যে সেন্সরের লাইন, হ্যাঁ হিটার সেন্সরগুলো, এবং এই সিলিংটা দেখেন একবারে ফকফকা নতুনের মতো, খুব ভালো অবস্থাতে আছে ইনশাল্লাহ।
জি জি, ওকে,
মানে যে আইসা দেখবে ইনশাল্লাহ, দেখার পরে পছন্দ না হওয়ার প্রশ্নই ওঠে না। যেহেতু নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি তো, ভালো গাড়ি হলে কিনি, না হলে কিনি না, কেনার দরকারই নেই, কেননা বদনাম কামানো সম্ভব না বাবুই। আমার প্রতিটা গাড়ি ইনশাল্লাহ খুব সুন্দর অবস্থাতে আছে এবং আমি সব তেলের গাড়ি কিনি।
আচ্ছা,
ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা ওই যে ড্যাশবোর্ড পলিশ টলিশ মেরে একবারে ফকফক কালো করে রাখে, আমি ওটা করি নাই, যা কিছু আছে অ্যাজ it is ভালো। হ্যাঁ, ভিতরে দেখেন জাপান থেকে একটা ফর্ম দেয় প্লাস্টিক বাম্পার সেন্টার রাখার জন্য, ওই প্লাস্টিকের ফর্মটাও এখনও দেখেন ভালো আছে, কোনো ফাটা ভাঙাচুরা নেই, একেবারে ফ্রেশ দেখাই যাচ্ছে, দেখেন ফকফকা ফ্রেশ ইনশাল্লাহ।
ওকে, জি জি, আচ্ছা, চেসিস মাসেল ফ্রেশ। আচ্ছা, চেসিস মাসেল একেবারে fresh, black to black, VVT engine, CC 1500, 100% octane এবং মডেল হচ্ছে 13 বাই।
G G জি, 100% অকটেন। এবং বাবু ভাই আরেকটু সামনে একটু দেখেন হেডলাইটগুলো, হেডলাইটগুলো এই যে কান দেখেন কোথাও কোনো ফাটা টুটা নেই, এই যে জাপানি হেডলাইট, এই যে জাপানি মনোগ্রাম।
আচ্ছা আচ্ছা, একদম গাড়ির সাথে হেডলাইট।
হ্যাঁ জি, গাড়ির সাথেগুলো একবার দেখে নিতে পারবে, দোনোটা হেডলাইট অবশ্যই গাড়ির সাথে অরিজিনাল, মানে দেখে শুনে যেভাবে ইচ্ছা ওইভাবে নিতে পারবে ইনশাল্লাহ।
জি, ওকে ভাই, যেহেতু এটা আপনার নিজের বাড়ি, নিজের শোরুম, প্রাইসটা একটু কমে বলে দেন।
প্রাইসটা ভাইয়া 25,80,000 টাকা, 25,80,000 টাকা,
আচ্ছা, এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কিছুটা অনার করা যাবে। জি,
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01711366694।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।